বন্ধু, আজকে আপনাদের বাগান বিলাস গাছের প্রতিস্থাপন কিভাবে করব সেটা দেখাবো। কারণ আগের ভিডিওতে নিশ্চয় আপনারা হয়তো দেখেছেন যে আমি ডাল থেকে মানে চারাগুলো গাছগুলো কিভাবে তৈরি করেছি, সেই প্রসেসটা কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে। তো গাছটা যেহেতু আগের আমার চারা তৈরির প্রসেসটা দেওয়া আছে সেটা আমরা দেখে নেবেন। এখন আমরা এই যে গাছগুলো দেখুন কত সুন্দর গাছটা আমার তৈরি হয়ে গেছে। তো এই গাছটাকে এখন আমরা কি করব, একটা বড় টবে আমরা প্রতিস্থাপন করব। এবং প্রতিস্থাপন এই জন্যেই করব যে এই গাছটাকে আমরা টবের মধ্যে বনসাই করে রাখবো। তার জন্য কি কি নিয়ম আছে, কিভাবে তৈরি করব সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। তো প্রথমে দেখুন, এটা আমি একটা প্লাস্টিক একটা ছোট্ট গ্রো ব্যাগে কিন্তু একটা করেছিলাম। গাছটা দেখুন সুন্দর ডালও বেরিয়েছে, গাছটা থোক হয়েছে। এইটাকে যদি আমি টবে লাগিয়ে বনসাই করি আমার গাছটা কিন্তু খুব সুন্দর হবে। কারণ এর শেপগুলো দেখুন, যেহেতু ডালগুলো অনেকটা বেশি ছড়িয়েছে তো সেই হিসাবে এই ডালগুলো এখন থেকে লাগাবার পর যদি কাটিংগুলো আমি করতে থাকি আমার কিন্তু গাছটা পুরো ঝোপালো হয়ে যাবে এবং ফুলটা কিন্তু প্রচুর হবে এবং গাছটা কিন্তু দেখতেও আমার ভালো লাগবে। তো এটা করতে গেলে আমাকে কী করতে ফার্স্ট টাইম দেখুন, এইটা আমি দেখুন একটা টব নিয়েছি। দেখুন একটা টবটাকে একটুখানি বড় টব নিতে হবে, কারণ যেহেতু টবের মধ্যে আমার এটা গাছ, এটা যেহেতু পার্মানেন্ট প্ল্যান্ট, এটা এর মধ্যে থাকবে, সেই জন্য টবটা আমি একটুখানি কিন্তু বড় নিয়েছি এবং বড় নিয়েছি। এবং এর সঙ্গে আমি কি সয়েল মিক্সটা কী করছি দেখুন, এর সঙ্গে আমি একটি মাটি নিয়েছি। দেখুন এই সয়েল মিক্সিংটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা যদি আপনি ঠিকঠাক মতো যদি হয় দেখবেন গাছ টবে লাগাবার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রোথ নেবে এবং গাছটা কিন্তু ভালো হবে। তো আমি কি করছি দেখুন, এই যে গার্ডেন সয়েলটা নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি আগে থেকে আমার দেখুন এই যে দেখছেন এই যে কলার খোসা আছে, বিভিন্ন আনাজের খোসা, যে কম্পোস্ট সার বাড়িতে তৈরি করা, সেগুলো কিন্তু এখানে আমার মিক্সিং কিন্তু করা আছে। ওই জন্য দেখুন মাটিটা দেখুন কত দেখুন ঝুরঝুরে মাটিটা দেখুন কত সুন্দর নরম। এর সঙ্গে কি হচ্ছে দেখুন গোবর সার নিচে দেখুন গোবর সার, এর সঙ্গে আমরা কিন্তু এগুলো আগেও গোবর সার মিক্স করা আছে, তাও আমি এখন আরও গোবর সার নিলাম। ভার্মি কম্পোস্ট, এই দেখুন ভার্মি কম্পোস্ট। কারণ যেহেতু আমরা এটা টবে লাগাবো, আমাদের একটু খাবারগুলো একটুখানি টবে, যে কোনো গাছ টবে লাগালে কিন্তু তার খাবারটা একটুখানি বেশি পরিমাণ দিলে কি হয়, গাছটা সতেজ থাকে, সবল হয়, গাছটা ভালো গ্রোথ নেয়। এবং আপনি আমার যত ভালো গাছটা গ্রোথ নেবে, আপনি কাটিং করলে গাছটা দেখবেন তত বেশি কিন্তু ঝোপালো হবে। তো এইটা নিলাম। এরপর দেখুন আমরা নিচ্ছি শিঙের কুচি নিচ্ছি, দেখুন শিঙের কুচি, দেখুন শিঙের কুচি নিয়ে নিলাম। এবং শিঙের কুচি নেওয়ার পর আমরা এর সঙ্গে কি করব, অল্প করে একটুখানি ফাঙ্গাসাইড আমরা এর মধ্যে মিশিয়ে নেব। কারণ ফাঙ্গাসজনিত কারণে যাতে আমার গাছটার গ্রোথটা না নষ্ট হয় সেই জন্য কিন্তু সেটা না, সেটা কিন্তু অল্প কিন্তু আমরা এর সঙ্গে কিন্তু মিশিয়ে নেব অল্প করে। দেখুন এটা মিশিয়ে নিলাম। মেশাবার পর দেখুন ভালো করে কিন্তু আমরা মিক্সিংটা করে নিলাম। এবং মাটিটা দেখেন কত ঝুরঝুরে মাটিটা দেখুন কত সফট, কারণ এতে মাটিটা কম আছে, সারটা কিন্তু আমার একটু বেশি আছে।
এটা এখন দেখুন আমার এটা মিক্সিংটা হয়ে গেল। মিক্সিংটা হওয়ার পর এর মধ্যে কিন্তু এটা বসাবো। এবার সেই বসাতে গেলে আগে আমাকে গাছটাকে দেখুন আস্তে করে এখান থেকে কিন্তু তুলতে হবে গাছটা। দেখুন এটা যেহেতু আমি গ্রো ব্যাগের গাছটাকে আমি তৈরি করেছিলাম, তো এটাকে আমি আস্তে আস্তে এটাকে কিন্তু আমি তুলে নেব। গাছটা কত সুন্দর দেখুন হয়েছে, গাছটা কত গ্রোথ নিয়েছে, ডালপালা ছেড়েছে। দেখুন এইটাকে কী করলাম আমি আগে চারদিকে একটুখানি এরমভাবে মাটিটাকে কেটে নিয়ে ছাড়িয়ে নিলাম, যাতে আমার কী হলে শেকড়গুলো যাতে কোনো রকম নষ্ট যাতে না হয়। দেখুন এবারে আস্তে আস্তে কিন্তু আমি একটুখানি একটু চাপ দিচ্ছি আস্তে করে। দেখুন চাপ দিয়ে কি করছি আমি, যাতে কোনো রকম শেকড়ের যাতে কোনো রকম প্রবলেম না হয়, না ছেড়ে, সেটা কিন্তু আপনাকে নজর দিতে হবে। কারণ শেকড়টা কিন্তু ছেড়ে গেলে গাছটা গ্রোথটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ এইটা কিন্তু দেখুন এরকম করে আমরা কিন্তু আস্তে করে কিন্তু এটা ছাড়িয়ে নিচ্ছি মাটিটাকে। দেখুন মানে এখান থেকে কিন্তু বার করে নিলাম। দেখুন দেখুন কত শেকড়, দেখুন কত সুন্দর শেকড়টা এখানে যেহেতু বালি দিয়ে বসিয়েছিলাম বলে কত সুন্দর শেকড়টা কিন্তু আমার দেখুন বেরিয়েছে। দেখেছেন কত সুন্দর শেকড় বেরিয়েছে, গাছটা কত গ্রোথ হয়েছে। তো এইটাকে আমরা কি করলাম, দেখুন টবে আমরা নেওয়ার পর নিচে আমাদের পাথর দিয়ে মাটি আমাদের সব কিছু দেওয়া আছে। তো এইটা আর একটুখানি আমি এখানে ভালো করে দিয়ে দিলাম। এখানটাতে দেওয়ার পর ঠিক দেখুন আস্তে করে কিন্তু শেকড়টা যাতে কোনো রকম ড্যামেজ যাতে না হয় সেই জন্য এটা কিন্তু মাটিটাও চেপে রাখলাম। দেখুন কারণ এই বসানোটা কিন্তু একটু টাফ ব্যাপার, এইটাকে যদি একটু ঠিক করে আপনি না বসাতে পারেন, শেকড়গুলো যদি ড্যামেজ হয়ে যায় গাছটার গ্রোথটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন আমি এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। দেখুন হাতটা কিন্তু এখনও আমি ছাড়িনি সেখান থেকে। এরপরে মাটিগুলো কিন্তু চারদিকে দেবো। এখন কিন্তু গাছটাকে ছাড়া চলবে না, ছাড়লে কিন্তু শেকড়গুলো মাটি থেকে কিন্তু আলগা হয়ে যাবে, গাছটার শেকড়গুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে। দেখুন আমি বসিয়েছি, এবারে আমি সুন্দর করে চারিদিকে আগে মাটিটা ভালো করে দিয়ে দিচ্ছি। দেখুন কারণ আপনি একটা জায়গাতে যখন প্রতিষ্ঠান করা তৈরি হয়েছিল সেই তুলে বসানোটা কিন্তু খুব, দেখুন এটা হয়ে গেল। দেখুন আমাদের মাটি কিন্তু সম্পূর্ণ কিন্তু মাটিগুলো আমাদের দেখুন দেওয়া হয়ে গেল টবের মধ্যে। দেখুন সব মাটি দিয়ে দিচ্ছি এবং হাতে করে কিন্তু গোড়াটা কিন্তু এই মুহূর্তে কিন্তু জোরে চেপে বসিয়ে দেবো না, তাহলে কিন্তু চাপ পড়ে শেকড়গুলো কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। দেখুন এই আমরা প্লেন হালকা করে মাটিটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমরা দেখুন জল আমরা কিন্তু একদম ভরে জল দিয়ে দেবো। জল দিয়ে ভর্তি করে জল দিয়ে দিলে কিন্তু নিজের থেকেই দেখবেন গাছটা আস্তে আস্তে কী হবে নিজের থেকেই বসে যাবে, মাটিটা কিন্তু চাপা দরকার নেই, নিজের থেকে মাটিটা বসে গিয়ে শেকড়টা কিন্তু সুন্দরভাবে বসে যাবে। দেখুন দেখুন একদম কিন্তু ভরে আমি জল দিলাম এবং এই দেওয়ার পর কিন্তু মাটিটাকে কোনো রকম কিন্তু চাপ দেবো না। জলটা জল নিজের থেকে যখন জলটা নামছে সেগুলো কিন্তু মাটিটা কিন্তু শক্ত হয়ে বসে যাবে, তাহলে কিন্তু একটা শেকড় কিন্তু আপনার ড্যামেজ হবে না। দেখুন এইভাবে প্রতিস্থাপন করলাম। প্রতিস্থাপন করার পর এখন কি করতে হবে, এটাকে একটুখানি ছাওয়া জায়গাতে আমরা মিনিমাম 10 থেকে 15 দিন কিন্তু একটু ছাওয়া জায়গাতে রেখে দেবো। কারণ যেহেতু দেখুন একটা জায়গা থেকে তুলে লাগিয়েছি, কি যতই আমরা সন্তর্পণে তুলি কিন্তু কিছু শেকড় আছে যেগুলো ছিঁড়ে যায় এগুলো, সেই হিসাবে নতুন করে ওকে এখানে আমার মাটির সঙ্গে শেকড়টা চাড়াতে ধরতে একটু কিন্তু সময় লাগবে। সেই হিসাবে যাতে কোনো রকম রোদে এখন কিন্তু আমরা রাখবো না, একদম সম্পূর্ণ ছাওয়া জায়গায় 10-15 দিন রাখবো। রাখার পর তখন মোটামুটি 10-15 দিন পর আমাদের শেকড়টা যখন মাটিতে ভালোভাবে ধরে যাবে তখন কিন্তু আমরা ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। এইভাবে যদি আপনারাও দেখুন যদি প্রতিস্থাপন করতে চান, দেখবেন আপনার বাড়িতে টবের মধ্যে বনসাই করে আপনি রাখতে পারবেন, ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এবং যখন দেখবেন এই গাছগুলো একটুখানি বড় হয়ে গেছে ডগগুলো, তখন কিন্তু এই ডগগুলো আস্তে আস্তে একটু করে কাটিং করে দেবেন। কাটিং করে দিলে কী হবে, এই যে পাতার ফাঁক দেখে দেখুন প্রচুর কিন্তু ডাল বেরোবে, করলে কিন্তু আস্তে আস্তে এই গাছটা কিন্তু দেখবেন একদম পুরো ঝোপালো মতো হয়ে যাবে। তাহলে কিন্তু প্রচুর ফুল ফুটবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। তো সবই কিছু বললাম, যদি কিন্তু আরও কিছু আপনার জানার অসুবিধা থাকে, কিছু থাকে, আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেগুলোও আপনাকে উত্তর দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন।